আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা টিপে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, যেটা আপনারা জানেন ইতিমধ্যে সাংবাদিক রোজিনা গোপন ভিডিওটা ফাঁস হয়েছে। কিভাবে স্বাস্থ্য মন্ত্রণালয় ওখানে তাকে হস্তান্তর করা হচ্ছে, ওই ভাইরাল ভিডিওটা আপনাদের দেখানোর জন্য আমি আছি আপনাদের সাথে। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফাজিল মহিলা,
নিচে যায় পায়ে ধরে গেছে।
হ্যাঁ দেখছেন ভাই? হ্যাঁ আপনি দেখছেন আপনি করবারটা? হ্যাঁ
ভাইয়া আমার খুব পেঁচাইতেছে, যাইতে বলছে আমাকে, আমাকে যাইতে বলছে, আমার মোবাইল দেন।
প্লিজ প্লিজ আপনি চলে যান। স্যার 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 যান।
শুধু শুধু আমাকে হ্যারাসমেন্ট করছে।
ম্যাডাম আসেন, আপনি আসেন।
ওই যে আগে ডকুমেন্ট
ভাই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন,
পুরানো মোবাইল গত মাসের ডকুমেন্ট সব দেখতেছে।
আপনি এদিকে আসেন।
এগুলো তো মানুষের মোবাইলে, সাংবাদিকের মোবাইলে তো থাকবে।
যান যান আপনি যান। দৌড়ায় চলে গেছে, দৌড়ায় নিয়ে এসেছে ওখান থেকে, দৌড়ায় চলে গেছে স্যার, দৌড়ায়।
দৌড়ে চলে যাবেন আপনি, আমার মান সম্মান খাইতেছেন।
ও মনে করছে কি মাত্র আমাদের পুলিশ স্যার, এই যে গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে, এরকম বলে।
আরে ভাই, সাংবাদিকরা তো এগুলো করবে না, আপনারা আবার সিক্রেট করতেছেন।
আপনি যান
আমাকে যাইতে বলছে উনি, আপনি কেন আমাকে এরকম করতেছেন? আমার মোবাইল দেন, আমার পার্সোনাল জিনিস ধরতেছেন আপনারা। সাংবাদিকরা তো এইভাবেই তথ্য সংগ্রহ করে। ওই যে আগের পুরানো আনসাইন, এগুলো আজকের না ভাইয়া,
ভাই, আপনি আস্তে কথা বলেন স্যার।
করি নাই। না ভাইয়া, না, আমি এক মিনিট হয় না ঢুকছি, আধা মিনিট। এগুলো আপনারা তো আমাকে হ্যারাসমেন্ট করতেছেন।
এই আপনি এদিকে আসেন প্লিজ, প্লিজ আপনি এদিকে আসেন। স্যার কাছে যাবেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আপনি দেখেন আমার, দেখেন আমার প্রেশার আছে, আমার হাই প্রেশার হয়ে গেছে। আপনি এগুলো ডিলিট করে দিচ্ছেন। আমাকে একা একজনের কাছে দেন, একা দেন, আমি সব দেখাই দিই। না না, মোবাইল দেওয়া যাবে না। আমি আমার মোবাইলে আমি বলি, আমি এই ঘটনাটা আমার পরে অনেক কিছু আছে।
সব
হারাম, আজকে আমি কিচ্ছু করি না। হ্যাঁ, আমার আনসাইন এগুলো তো আমাদের। আপনি আমার তাহলে এই রুমে বসেন, আমার একজন।
না না না, আপনি এদিকে আসেন, এদিকে আসেন স্যার। আপনি রাখদেন না স্যার, রাখদেন, আপনি এদিকে আসেন স্যার। ব্যাগ দেন, ব্যাগ, ব্যাগ স্যার। আমি নিশ্চিত স্যার, ব্যাগ কাগজ দিচ্ছি স্যার। আমার শরীরটা খাই পুষে স্যার, ধরতে গেছি আমি। চিন্তা করছেন মিয়া? হ্যাঁ
না না, ব্যাগে কিছু নেই। আমি এক মিনিট হয়নি।
স্যার, স্যার স্যার দেখতে হবে, দেখতে হবে স্যার, স্যার ব্যাগ দেখতে হবে স্যার। স্যার আপনি যা যা বলবেন তাই করবো স্যার, যেতে পারবেন না মহিলা স্যার।
আমি একটু মাথা ঘুরাইতেছি আমার।
যান যান, ভিতরে যান, বামে যান, বামে যান, হ্যাঁ যান, বামে যান, বলেন এদিকে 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 এদিকে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
পেশাব লাগছে, পেশাব করে আসি।
পেশাব পরে করবেন আপনি, আপনি পেশাব পরে করবেন, পরে করবেন।
পেশাব লাগছে, আমার পায়খানা লাগছে, আমার পায়খানা, আমার আমার পেশাব লাগছে, আমার হাই যাই আমি দিতেছি, আমি ধরেন।
এদিকে আসেন স্যার, স্যার এদিকে আসেন, স্যার এদিকে আসেন স্যার। স্যার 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 ধরেন স্যার, আপনি ধরেন। সর্বনাশ করছে
সে তো মোবাইল ব্যাগে অনেক জিনিস আছে।
Sir, sir.